Hello students, welcome back to our channel Wait for Job. আজ আমরা আবার চলে এসেছি আরও একটা অঙ্কের ক্লাস নিয়ে, ম্যাথ ক্লাস নিয়ে। তো যারা আমার ক্লাস প্রতিদিন ফলো করো বা দেখো তারা খুব ভালোভাবেই জানো, অলরেডি কিন্তু আমাদের অনেকগুলো চ্যাপ্টার কভার করা হয়ে গেছে। প্রায় বোধহয় 5-6টা যতদূর সম্ভব চ্যাপ্টার কভার করা হয়ে গেছে। এবং যারা আজকে নতুন দেখছো ভিডিওটা, আগে কোনোদিন দেখোনি আমাদের ক্লাস, তারা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে বাকি ক্লাসগুলোকে দেখে নেবে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যদি এফবি থেকে দেখো, মানে ফেসবুক থেকে দেখো, তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করে রাখবে। আচ্ছা, আজকে আমরা একটা নতুন চ্যাপ্টার শুরু করতে চলেছি। আগের দিন অলরেডি আমাদের শতকরা মানে পার্সেন্টেজ চ্যাপ্টার শেষ করে দিয়েছি। আজকে নতুন চ্যাপ্টার শুরু করতে চলেছি, যার নামটা হলো সরল সুদ, সিম্পল ইন্টারেস্ট। সরল সুদ বা সিম্পল ইন্টারেস্ট। তোমরা অনেকেই সরল সুদ চ্যাপ্টারটা সম্বন্ধে জানো, আবার অনেকে জানো না। মানে জানো সবাই, কম বেশি সবাই পড়েছো, কারণ ছোটো ছোটো ক্লাসগুলোতে 9-10-এ কিন্তু এই চ্যাপ্টারগুলো ছিল। সুতরাং এই চ্যাপ্টারগুলো আমরা অলরেডি আমাদের সাথে পরিচিত চ্যাপ্টারগুলো। কিন্তু কি হয়েছে, মানে দীর্ঘদিন ধরে আমাদের প্র্যাকটিসের অভাবের জন্য বা আমাদের অনুশীলন না করে করে চ্যাপ্টারগুলো আমাদের কাছ থেকে একটু একটু মুছে গেছে। এবার কি করতে হবে আমাদের, এই চ্যাপ্টারগুলো নিয়ে আবার যেহেতু আমাদের কাজকর্ম করতেই হবে, যেহেতু পড়াশোনা করতেই হবে কম্পিটিটিভ এক্সামের জন্য, সেহেতু এই চ্যাপ্টারগুলো তো পড়তেই হবে। এবং এই চ্যাপ্টারগুলো থেকে অঙ্ক কিন্তু অবশ্যই আসে। এই চ্যাপ্টারগুলো খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার এবং খুব সহজ ম্যাথ কিন্তু এই চ্যাপ্টারের ম্যাথ খুব একটা কঠিন নয়। আমরা জানি সরল সুদ চ্যাপ্টারে একটাই formula, I equals to PRT by 100, যেটা অলরেডি কিন্তু আমরা ক্লাস 9 বা 10-এ কিন্তু করে এসেছি। যেখানে কোনটা কি আমি আরেকবার তোমাদের রিমাইন্ড করিয়ে দিই। আইটা হলো সরল সুদ, মানে সুদ, আইটা হলো সুদ বা ইন্টারেস্ট, পিটা হলো প্রিন্সিপাল বা আসল, প্রিন্সিপাল বা আসল, আরটা হলো রেট অফ ইন্টারেস্ট মানে সুদের হার, সুদের হার বা রেট অফ ইন্টারেস্ট যাকে বলা হয়, আর টিটা হলো টাইম মানে সময়, ঠিক আছে। এই হলো আমার একটা সূত্র, I equals to PRT by 100। মানে এই চ্যাপ্টারে ম্যাক্সিমাম ম্যাথ বলতে গেলে 199% ম্যাথ এই একটা সূত্র দিয়েই হবে। কিন্তু এই সূত্রটাকে বিভিন্নভাবে কাজে লাগিয়ে আমাদের ম্যাথগুলো করতে হবে। সরাসরি সবসময় যে লাগানো যাবে তা কিন্তু না, আমাদের ঘুরিয়ে এদিক থেকে ওদিক থেকে করে করতে হবে। এবার কি, যেহেতু আমরা কম্পিটিটিভ ম্যাথ করব, সেহেতু আমাদের শর্ট ট্রিক্সগুলো শিখে রাখা খুবই দরকার। কারণ কম্পিটিটিভ ম্যাথের মানে কম্পিটিটিভ এক্সামে যেটা মূল সমস্যা সেটাই হয়ে গেল শর্ট ট্রিক্স, মানে টাইম। অর্থাৎ টাইমটা কম থাকার কারণে কি হয়ে যায়, আমরা কিন্তু যতই মানে ঠিকঠাক ম্যাথ করি না কেন, টাইম কম থাকার কারণে আমাদের কিন্তু ম্যাথ ঠিকঠাক হয় না, মানে ম্যাথ করে উঠতে পারি না টাইমের মধ্যে, ঠিক আছে। মানে ম্যাথের জন্যই মেন টাইমটা আমাদের খায়, ম্যাথ আর জিআই এর জন্য, ম্যাথের জন্য বেশি, কারণ ম্যাথটা একটু সলভ করে তারপর তো অ্যান্সারটা করতে হয়।
এবার তাই জন্য আমাদের কী করতে হয়, শর্ট ট্রিক্সগুলো জেনে রাখতে হয়, যার জন্য আমরা শর্টে অনেক কম সময়ের মধ্যে তাড়াতাড়ি ম্যাথগুলো সলভ করতে পারি। তো সেই অনুযায়ী কিছু শর্ট ট্রিক্স আজকে আমি তোমাদের শেখাবো, মানে কিছু বলে দেবো, মানে তাকে বলতে পারো ফর্মুলার মধ্যে তোমাদের মনে রাখতে হবে শর্ট ট্রিক্সগুলো। এবার ওই শর্ট ট্রিক্সগুলো অনুযায়ী তোমরা যদি ম্যাথগুলো করতে পারো বা যদি বুঝতে পারো যে এই শর্ট ট্রিক্সটা এই ম্যাথের ক্ষেত্রে কাজে লাগাতে হচ্ছে, মানে কাজে লাগানো হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তোমরা সহজেই ম্যাথগুলো সলভ করতে পারবে অনেক কম সময়ের মধ্যে। ঠিক আছে, অনেক বড় বড় ম্যাথ কম সময়ের মধ্যে সলভ করতে পারবে। আচ্ছা, এই চ্যাপ্টারে এই সরল সুদের মধ্যে আরেকটা জিনিস আছে যেটাকে বলা হয় সবৃদ্ধি মূল। তোমরা আরেকটা মানে টার্মের সাথে পরিচিত হবে দেখবে অঙ্ক করতে করতে, যেটাকে বলা হয় সবৃদ্ধি মূল। সবৃদ্ধি মূল মানে হলো সুদ প্লাস আসল একসাথে, মানে সুদ আসল যাকে আমরা বলি। আমরা ছোটবেলায় চ্যাপ্টারে পড়েছিলাম সুদ আসল। সেই সুদ আসল মানে সুদের সাথে আসল অ্যাড করে যেটা হয় সেটাকেই বলা হয় সবৃদ্ধি মূল। ঠিক আছে, সরল সুদটা আমরা জানি ব্যাংকিং সুদ যেরকম হয়, অর্থাৎ কি মানে টাকা দিলে সুদ হবে, আবার সেই সুদের উপর কিন্তু সুদ হবে না, যেরকম তুমি অ্যামাউন্ট রাখবে সেই অনুযায়ী তোমাকে রেট অফ ইন্টারেস্ট ওয়াইজ তোমার সুদ কিন্তু আসবে। ঠিক আছে, আমরা ম্যাথগুলো করতে থাকি, দেখবে তোমাদের কাছে ম্যাথগুলো কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে, মানে চ্যাপ্টারটা অনেকটাই সহজ হয়ে যাবে। চলো আমরা ফার্স্ট ম্যাথে চলে যাই। দেখো আমরা ফার্স্ট ম্যাথে চলে এসেছি। বলছে বার্ষিক 8% হারে কত বছরে 4000 টাকা সবৃদ্ধি মূল 5280 টাকা হবে। তাহলে দেখো খুব ভালোভাবে যদি অঙ্কগুলো দেখো, আমি যেহেতু সবৃদ্ধি মূল মানে টার্মটা তোমাদের সামনে একটু আগে উচ্চারণ করলাম, তাই সবৃদ্ধি মূল দিয়ে একটা ম্যাথ দিয়েছি। আমি তোমাদের যখন অঙ্ক করে, যারা আমার ক্লাস ফলো করো তারা জানো আমি মানে বেসিক থেকে ধীরে ধীরে একটু ডিটেলসের দিকে যাই। অর্থাৎ কি যেগুলো একটু সহজ ম্যাথ সেগুলো আগে করিয়ে নিই ফার্স্ট ক্লাসটাতে, কারণ কি যারা জানো ব্যাপারটা, যারা জানো চ্যাপ্টার সম্বন্ধে ভালো, যারা পড়াশোনা করছো অলরেডি, তাদের জন্য তো একদম খুবই ইজি ক্লাসটা হবে। কিন্তু যারা মোটামুটি পড়াশোনা থেকে একটু বাইরে রয়েছে, অনেকদিন কম্পিটিটিভ এক্সামে ম্যাথ করছো না বা যারা চ্যাপ্টার সম্বন্ধে একটু কম জানো, তাদের জন্য কিন্তু এই ক্লাসটা খুবই উপকারী হবে। দেখো বার্ষিক 8% হারে কত বছরে 4000 টাকা সবৃদ্ধি মূল 5280 টাকা। আমার এখানে কি কি দেওয়া আছে দেখো, রেট অফ ইন্টারেস্ট দেওয়া আছে 8%, টাইম মানে বছরটা চেয়েছে, টোটাল প্রিন্সিপালটা দেওয়া আছে কত 4000 টাকা, আর কি দেওয়া আছে সবৃদ্ধি মূলটা দেওয়া আছে। সবৃদ্ধি মূলটাকে আমরা এ দিয়ে মানে অ্যামাউন্ট হিসেবে এ দিয়ে আমরা ডিনোট করব। তো সবৃদ্ধি মূলটা দিয়েছে 5280 টাকা। ঠিক আছে, তাহলে আমার ইন্টারেস্টটা কত হবে, অ্যামাউন্ট এখানে 5280 টাকা দিয়েছে, মানে কি সবৃদ্ধি মূলটা হলো 5280 টাকা, অর্থাৎ সুদ প্লাস আসল মিলে একসঙ্গে 5280 টাকা। ঠিক আছে, তাহলে সুদ প্লাস আসল থেকে আমি যদি সুদটা মাইনাস করে দিই তাহলে আমি সরি আসলটা মাইনাস করে দিই তাহলে আমি সুদটা পেয়ে যাবো। মানে এ থেকে মানে অ্যামাউন্ট থেকে যদি আমি প্রিন্সিপাল বাদ দিয়ে দিই তাহলে আমি কী পাবো, ইন্টারেস্ট পেয়ে যাবো। তাহলে আমার ইন্টারেস্ট ইকুয়ালস টু কী হবে 5280 মাইনাস 4000।
অর্থাৎ কত হলো 1280 টাকা, ঠিক আছে? এটা হয়ে গেল ইন্টারেস্ট। তাহলে আমাদের সেই ফর্মুলা আমরা তো জানি I equals to P R T by 100। তো এখান থেকেই কিন্তু আমি সহজেই পেয়ে যাবো আমাদের চেয়েছে টি এর ভ্যালুটা, যেখানে আইটা অলরেডি দেওয়া পেয়ে গেছি কত 1280 ইন্টু পিটা বলে দেওয়া আছে 4000, আর আরটা তো আর দেওয়া আছে, টিটা বের করতে হবে, নিচে 100, দুটো করে শূন্য কেটে দিলাম, টি ইকুয়ালস টু কি পাবো 1280, এখানে 8 4 32, তার মানে 320। এটা যদি করি এটা 4 দুগুণে 8, 4 দিয়ে যাবে, তাহলে টি ইকুয়ালস টু 4 ইয়ার্স, অর্থাৎ টিটা মানে টাইমটা কত 4 বছর। আবার চেয়েছে কত বছরে চেয়েছে, তাহলে টাইমটা হয়ে যাবে 4 বছর, অ্যান্সারটা হয়ে যাবে 4 বছর। বোঝা গেল? নিশ্চয়ই বুঝতে পারছো। এটা একটু সহজ ম্যাথ ছিল, যেহেতু প্রথম ম্যাথ করাচ্ছি মানে এই চ্যাপ্টারে, ওই জন্য একটু সহজ দিলাম। ধীরে ধীরে আমরা কিন্তু ডিটেলসের দিকে যাবো, মানে মোটামুটি সবৃদ্ধি মূল ব্যাপারটা বোঝা গেল, এটা বোঝানোর জন্য এই ম্যাথটা দিয়েছি, ঠিক আছে? চলো নেক্সট ম্যাথে চলে, পরের ম্যাথে চলে এলাম। কোনো আসল 20 বছরের সুদে আসলে দ্বিগুণ হলে সুদের হার কত? এটাও দেখো সুদে আসল ব্যাপারটা আছে, মানে সবৃদ্ধি মূলের ব্যাপারটা আছে। কোনো আসল না, আসলটাকে আমি জাস্ট প্রিন্সিপাল পি ধরলাম, টাইমটা কত বলে দিয়েছে, টিটা হয়ে গেল 20 বছর বলে দেওয়া আছে, সুদে আসলে দ্বিগুণ হয়েছে মানে অ্যামাউন্টটা হয়ে গেছে দ্বিগুণ, মানে আসলে দ্বিগুণ মানে 2p, অ্যামাউন্টটা আমার হয়ে গেছে আসলে দ্বিগুণ অর্থাৎ 2p, তাহলে সুদের হার কত? তাহলে অ্যামাউন্ট ইকুয়ালস যদি 2p হয়, ঠিক আছে, তাহলে ইন্টারেস্ট ইকুয়ালস কি হবে? ইন্টারেস্ট ইকুয়ালস আমরা কি জানি অ্যামাউন্ট মাইনাস প্রিন্সিপাল, তাহলে অ্যামাউন্ট যদি 2p হয় মাইনাস প্রিন্সিপালটা পি, তাহলে ইন্টারেস্ট ইকুয়ালস টু কি পেলাম? পি পেলাম। তাহলে এবার আবার সহজেই কিন্তু দেখো জাস্ট সেই মানে সূত্র ধরেই হয়ে যাবে, I equals to, যেখানে আইটা কত পেয়ে গেছি পি পেয়েছি, প্রিন্সিপালটা তো পি আছে, আরটা বের করতে হবে, টিটা 20 বলে দিয়েছে, নিচে 100, পি পি দুই থেকে কেটে গেল, 20 পাঁচে 100 কেটে গেল, তাহলে আর ইকুয়ালস টু 5, তাহলে 5%, অর্থাৎ রেট অফ ইন্টারেস্টটা কত হয়ে গেল 5%। সুদের হার তাহলে কত পেলাম? সুদের হার পেলাম 5%। বোঝা গেছে ক্লিয়ার প্রত্যেকের কাছে? চলো নেক্সট ম্যাথে চলে যাই। চলো নেক্সট অঙ্কে চলে এলাম। 3000 টাকাকে এমন দুটো অংশে বিভক্ত করো যাতে প্রথম অংশের 10% হারে 3 বছরের সুদ ও দ্বিতীয় অংশের 15% হারে 4 বছরের সুদ সমান হয়। দেখো কি জিনিসটা বলেছে, এটা এবার শর্টকাটে একটু করবো আমরা। 3000 টাকা তাকে দুটো ভাগে ভাগ করতে হবে, এমন দুটো ভাগে ভাগ করতে হবে যাতে প্রথম অংশের 10% হারে 3 বছরের সুদ যা হবে, দ্বিতীয় অংশের 15% হারে 4 বছরের সুদ সেই একই হবে।
ঠিক আছে? তাহলে এই দুটো অংশের একটা 10% হারে 3 বছরের সুদ যা হবে, আর একটা 15% হারে 4 বছরের সুদ সেই সেম হবে। তাহলে যেহেতু সুদ সেম হবে, তাহলে আমি কি করব, দুটো অংশের অনুপাত, আমি জানি পিটা সবসময় কি হয়, মানে দুটো অংশ আমার কি কি চেয়েছে, তাই তো? দুটো অংশের অনুপাত আমাকে আগে বের করে নিতে হবে যে এই অংশটা এবং এই অংশটা অনুপাত কত। তাহলে অংশ দুটো অনুপাত আমি কি করে পাবো, 1 বাই যত পার্সেন্ট বলেছে সেটা ইন্টু যত ইয়ার বলেছে এটা মাল্টিপ্লাই করতে হবে, যত পার্সেন্ট বলেছে ইন্টু যত ইয়ার বলেছে is to, এটার অনুপাত এই অংশটার কি হবে 15% 4 বছর। তাহলে কি করলাম, দুটো অংশের অনুপাত কি করে বের করব না, 1 বাই যত পার্সেন্টেজ বলেছে, মানে যত রেট অফ ইন্টারেস্ট বলেছে, যত ইয়ার বলেছে, সে দুটো মাল্টিপ্লাই করতে হবে। এটা কিন্তু একটা শর্টকাট মেথড, ঠিক আছে, সহজে হয়ে যাবে। 1/30 is to 1/60, তার মানে এটা হয়ে গেল 60 দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে 2:1, 2:1 হয়ে গেল আমার দুটো অংশের অনুপাত, ঠিক আছে? এইবার দেখো দুটো অংশের অনুপাত যদি 2:1 হয়, আমার ভাগ করতে হবে কত টাকাকে, 3000 টাকাকে। তাহলে প্রথম অংশটা আমি কত পাবো, 3000 টাকার, 3000 টাকা প্রথম অংশ এটা পাবো, প্রথম অংশ এটা পাবো, সেটা হলো 3000 টাকার কত ভাগ, দু ভাগ, অর্থাৎ 2-এর 3, তার মানে টোটাল 3 ভাগ, তার মধ্যে 2 ভাগ মানে 2000 টাকা, তাই তো? আর দ্বিতীয় অংশ কি পাবো, 3000 টাকা ইন্টু এই 2:1-এর এক ভাগ, 1/3, তার মানে 1000 টাকা। তাহলে প্রথম অংশটা হলো 2000 টাকা আর দ্বিতীয় অংশটা হলো 1000 টাকা। বোঝা গেছে? তাহলে 3000 টাকা আগে দুটো অংশ কি কি ভাগ করেছি, একটা হলো 2000, একটা হলো 1000। ক্লিয়ার প্রত্যেকের কাছে? খুব ইম্পর্টেন্ট ম্যাথ, এই ধরনের ম্যাথগুলো কিন্তু এক্সামে আসে, কিন্তু কি হয় বলতো, এই ম্যাথগুলো করতে গিয়ে আমরা সময় অনেকটা বেশি খাইয়ে নিই। আমরা যদি মানে ছোটোবেলার প্রসেসে করি, মানে ক্লাস 10-এর প্রসেসে, সেক্ষেত্রে আমরা একটাকে পি ধরতাম আর এটাকে 3000 মাইনাস পি ধরতাম, দিয়ে দুটো সুদ বের করে এরকম রেট অফ ইন্টারেস্ট আর ইয়ার দিয়ে সুদ বের করে সমান করে দিতাম, মানে প্রশ্ন অনুসারে দিয়ে সমান টমান করে একটা পি এর ভ্যালু বের করতাম। সেই রকম যদি করতে যেতাম তাহলে কিন্তু একটা হিউজ টাইম নিয়ে নিত আমার এই ম্যাথটা করতে গিয়ে। কিন্তু যেটা আমি বারবার বলছি, কম্পিটিটিভ এক্সামে আমাদের যেটা সব থেকে বেশি খেয়াল রাখতে হয় সেটা হলো টাইম। মানে আমাদের সব কিছু থাকে কিন্তু সময় থাকে না, সময়ের অভাবে আমরা কিন্তু ম্যাথগুলো ছেড়ে আসি। তো আমাদের কী করতে হবে, শর্ট শর্ট ট্রিক্সগুলো যদি আমি ফলো করি তাহলে কিন্তু অনেক সহজে এবং কম সময় আমরা কিন্তু ম্যাথগুলোকে নামিয়ে তার অ্যান্সারগুলো করে মানে ওই ম্যাথটি ভর্তি করে আসতে পারবো, ঠিক আছে?